ক্ষমতার চেয়ারে বসলেই যখন অনেক নেতা ভুলে যান জনগণকে দেয়া প্রতিশ্রুতির কথা, যখন তাদের কথার সাথে কাজের কোনো মিল খুঁজে পাওয়া যায় না, তখন সাধারণ মানুষ হতাশ হয়, জন্ম নেয় ঘৃণা। কিন্তু এই অন্ধকারের মাঝেও কিছু মানুষ আসেন আলোর মশাল হাতে। আজকের বাংলাদেশেও এমন কিছু সৎ ও সাহসী নেতা রয়েছেন যারা তাদের সততা, সাহস আর কাজের মাধ্যমে সাধারণ মানুষের মনে জ্বালিয়ে রেখেছেন আশার প্রদীপ। কারা এই দশজন? চলুন জেনে নিই সেই সব মানুষদের কথা যারা বর্তমানে সামাজিক মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন। জাহাঙ্গীর আলম, স্বরাষ্ট্র উপদেষ্টা। এই তালিকার প্রথমেই আছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম। ক্ষমতার শীর্ষে থেকেও যার মাটির মানুষের মতো আচরণ আর অমায়িক ব্যবহার কোটি মানুষের মন জয় করে নিয়েছে। সাধারণ পুলিশ থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্মকর্তা সবার সাথে তিনি মিশেছেন বন্ধুর মতো। তাদের বেতন কত, পরিবার কেমন আছে, এই খোঁজ খবর নেওয়ার দৃশ্যগুলো সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই তিনি হয়ে ওঠেন আস্থার এক নতুন প্রতীক। অহংকার মুক্ত এই মানুষটিকে আপনার কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আব্দুল জব্বার মণ্ডল, ভোক্তা অধিকার কর্মকর্তা। এরপর যার কথা না বললেই নয়, তিনি হলেন অসাধু, ভণ্ড আর প্রতারক ব্যবসায়ীদের কাছে এক আতঙ্কের নাম আব্দুল জব্বার মণ্ডল। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের এই কর্মকর্তা যখনই বাজারে অভিযানে নামেন তখনই কেঁপে ওঠে ভেজালকারী আর সিন্ডিকেটের অশুভ চক্র। তার সততা আর দুঃসাহসিক সব অভিযানের কারণে তিনি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন। দেশের বাজার ব্যবস্থাকে দুর্নীতিমুক্ত করতে এমন আরও আব্দুল জব্বার মণ্ডল প্রয়োজন। ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধান উপদেষ্টা। এবার আসা যাক এমন একজনের কথায় যার নাম শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে পরিচিত। ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের এক চরম ক্রান্তিকালে যখন বাংলাদেশ ছিল অভিভাবকহীন, তখন এই নোবেলজয়ী মানুষটি শক্ত হাতে ধরেছেন দেশের হাল। তার সহজ সরল কথা আর বিশ্বজুড়ে গ্রহণযোগ্যতা তাকে করেছে বাংলাদেশের মানুষের ভরসার কেন্দ্রবিন্দু। দেশের অভিভাবক হিসেবে তিনি যদি সেদিন দায়িত্ব না নিতেন, তাহলে হয়তো বাংলাদেশ আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার হয়ে এক অকার্যকর রাষ্ট্রে পরিণত হতো। আপনারা দেখছেন Golpo News. এই সাহসী মানুষদের কথা শুনতে যদি ভালো লাগে তাহলে এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। আসিফ মাহমুদ, সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। জুলাই বিপ্লবের অন্যতম এক মাস্টারমাইন্ডের নাম আসিফ মাহমুদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়কের অদম্য সাহস আর জ্বালাময়ী বক্তব্য লাখো ছাত্র জনতাকে এক করতে সাহায্য করেছিল। তার প্রতিটি স্লোগানে কেঁপে উঠেছিল স্বৈরাচারের মসনদ। দেশের মানুষের কাছে তিনি এখন এক জনপ্রিয় তরুণ মুখ। পাঁচ, সার্জিস আলম, সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
বুক ভরা সাহস আর কণ্ঠে যার বিদ্রোহের সুর, তিনি হলেন সার্জিস আলম, জুলাই বিপ্লবের আরেকজন নির্ভীক সৈনিক এবং সমন্বয়ক, যার নেতৃত্বে ছাত্র সমাজ আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। নিজের জীবন বাজি রেখে তিনি এই দেশটাকে নতুন করে স্বাধীনতা এনে দিয়েছেন। হাসনাত আবদুল্লার মতোই সার্জিস আলমও বর্তমানে সামাজিক মাধ্যমে তরুণদের কাছে ব্যাপক জনপ্রিয়। আশিক চৌধুরী, প্রধান উপদেষ্টার কার্যালয়ের নির্বাহী কর্মকর্তা। একটা হোয়াটসঅ্যাপ কল আর তাতেই বদলে গেল তার জীবন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাকে দেশের মানুষের সেবা করতে ছুটে এসেছেন এই তরুণ। তার নাম আশিক চৌধুরী। বিদেশি বিনিয়োগকারী এবং বিভিন্ন ব্র্যান্ডের উচ্চপদস্থ কর্মকর্তাদের সামনে তিনি যেভাবে গুছিয়ে বাংলাদেশের সম্ভাবনার কথা তুলে ধরেছেন তা দেখে মুগ্ধ হয়েছে সবাই। বর্তমানে তিনি বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এবং বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান হিসেবে কর্মরত। প্রদীপ দত্ত, ভোক্তা অধিকার কর্মকর্তা। আব্দুল জব্বারের মতোই আরেকজন দুঃসাহসী কর্মকর্তা হলেন প্রদীপ দত্ত। চট্টগ্রামের এক অসাধু ব্যবসায়ীর দোকানে গিয়ে তিনি যেভাবে তার বাটপাড়ি ধরে ফেলেছিলেন, সে ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছিল। বয়সে বড় ব্যবসায়ীদের চোখে চোখ রেখে তার দুর্নীতির মুখোশ খুলে দেওয়ার সাহস তাকে সাধারণ মানুষের কাছে হিরো বানিয়ে দিয়েছে। এরাই হলেন সেই সব ব্যক্তিত্ব যারা তাদের কাজ, সততা আর সাহস দিয়ে আমাদের নতুন দিনের স্বপ্ন দেখাচ্ছেন। এদের বাইরেও আরও অনেক সৎ ও সাহসী মানুষ পর্দার আড়াল থেকে দেশের জন্য কাজ করে যাচ্ছেন। এদের মধ্যে আপনার সবচেয়ে পছন্দের নেতাকে অথবা আপনার মতে আর কে এই তালিকায় থাকতে পারতেন, কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন। আর বাংলাদেশের এমন ইতিবাচক সব খবরের জন্য Golpo News চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পথ চলার সঙ্গী হন। ধন্যবাদ।